কি কন, আটষট্টি হাজার পাঁচশো টাকা fourteen pro max, একবার জেনুইন ফোন।
হ্যাঁ, fourteen pro max, fourteen pro max, হ্যাঁ বাস্তব একদম জেনুইন, কোনো চেঞ্জ করা নাই।
চিমটি দেন তো আবার এক লাখ দুই হাজার টাকা সিক্সটিন প্রো,
এই যে দেখেন মার্কেটে মার্কেটে এখন এক লাখ দশ চলতেছে।
অবাক হয়ে যেতেছি।
সিক্সটিন pro max দিব আরও ফাটাফাটি অফারে।
পঁয়ষট্টি হাজার টাকা ফোরটিন প্রো,
মার্কেটে পঁচাত্তর হাজার টাকার উপরে সেল হচ্ছে বক্স সহ।
চব্বিশ হাজার পাঁচশো টাকায়,
এক্স এক্স এর দাম xs max, দেখলে কলজা ঠান্ডা হয়ে যাবে।
পঞ্চাশ হাজার টাকায় ফোরটিন পাচ্ছেন আপনারা বক্স সহ, বক্স সহ পঞ্চাশ, যেটাই নিবে twelve pro max box সহ পঞ্চাশ।
পঞ্চাশ বক্স সহ পঞ্চাশ, যেটা বক্স ছাড়াও পঞ্চাশ বান্ন বিক্রি হয়। twelve pro max box সহ পঞ্চাশ।
ভিউয়ার্স
ইনশাল্লাহ আজকে হোলসেল প্রাইসে দিব সব, আজকে আজকে ছেড়ে দিব, স্টক ক্লিয়ার অফার দিব।
কত দিবেন তাহলে বলেন?
আচ্ছা যেটাই নেবেন একশো আঠাশ জিবি আট,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পাঁচশো বারো জিবি ইলেভেন প্রো।
হ্যাঁ হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবিও আছে,
বাপরে বাপ, কত জিবি? একশো আঠাশ জিবি পঞ্চাশ, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন দুশো ছাপ্পান্ন জিবি।
পঞ্চাশ আরও কম দিব, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন। যেদিন ভিডিও ছাড়বে তারপরের দিন সারাদিন এই অফারটা থাকবে, যারা কনফার্ম করবে তার জন্য অ্যাপেল টোয়েন্টি ওয়াটের চার্জার ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরও ভালো রাখতে নিয়ে এলাম ইউজড আইফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা যাচ্ছেন একদম অথেন্টিক অরিজিনাল বক্স আপনারা ইউজড আইফোন পারচেস করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। অ্যান্ড আজকের এই ভিডিওটা আরও বেশি স্পেশাল হবে কারণ এই ইউজড আইফোনগুলো দেখানোর জন্য আপনাদের একটা নতুন শপে ধারণা দিব। আর এই শপটির নাম হচ্ছে Best Camera Garden two. আর এই শপ থেকে আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে রাসেল ভাই। রাসেল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন?
<laughs> আলহামদুলিল্লাহ ভাই, আজকে ফার্স্ট চলে আসছি আপনার শপে, ঠিক আছে, প্রথম ভিডিও।
জি আছে।
তো অ্যাড্রেসটা বলে দেন।
Eastern Mallika level six shop number eighty eight, আর চলে আসতে পারবেন আমাদের শপে Dhaka new Elephant Road, New Market থেকে দুই মিনিট হেঁটে আসলে আমাদের শপে পেয়ে যাবেন।
আচ্ছা, তো যেহেতু ফার্স্ট ভিডিও, কালেকশনে দেখতেছি ভরপুর ভাই, তো প্রাইস কেমন থাকবে বলেন?
জি জি ইনশাল্লাহ। প্রাইস আপনি এই পর্যন্ত যত ভিডিও আপনার ইউটিউবে আছে ইনশাল্লাহ সবার থেকে ভালো প্রাইস, ইতিহাস গড়া প্রাইস থাকবে আজকে।
হ্যাঁ, কোন কি মানে আমার চ্যানেলে যত ভিডিও আছে এই একদম মানে সব রেকর্ড ভেঙে দিবেন প্রাইসে।
জি চ্যালেঞ্জ, সব থেকে সব সব রেকর্ড ভেঙে দেবো। জি জি ইনশাল্লাহ।
তো চলেন শুরু করি, আর দেরি করবো না। শুরুতে কোন দিক থেকে শুরু করবো বলেন?
আর শুরুতে আমাদের এখানে আপনি বলেন দাম দিয়ে শুরু করবো না কম দাম দিয়ে শুরু করবো?
উইদাউট বক্স দিয়ে শুরু করি।
উইদাউট বক্স কম দাম দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আইফোন এক্স আর দিব আজকে আমাদের অফার প্রাইস সতেরো হাজার টাকা মাত্র, একশো আঠাশ জিবি।
সতেরো হাজার টাকা।
জি আইফোন এক্স আর, যেটা আগে কেউ দিতে পারে না, ইনশাল্লাহ দিতে পারবে না, গেমিং ফোন এটা।
আচ্ছা, তারপর? আচ্ছা, আপনি বলতেছিলেন ভাই আমি তো হোলসেল করি।
আপনারা জানেন যে এই যে আমরা বেসিক্যালি হোলসেল করি, ভিডিও এই জন্য খুবই রিটেল কম, কিন্তু আমরা যেহেতু এখন স্টক ক্লিয়ার আমাদের প্রয়োজন, এই জন্য আমরা রিটেল কিছু প্রোডাক্ট
হ্যাঁ, এবং কি ভাই কিন্তু বসুন্ধরা সিটিতেও ওনাকে হোলসেলে দেয় আমি শুনলাম, ঠিক আছে?
জি যমুনাতেও দিই। জি
তো আপনারা চেষ্টা করবেন শপে এসে নিজ মতো করে যাচাই বাছাই করে তারপর আপনারা চেষ্টা করবেন।
যারা হোলসেলে ফোন বিজনেস করেন তারাও আমাদের থেকে ফোন নিতে পারবেন হোলসেলে। হ্যাঁ iPhone XS max battery health যেমন আছে তেমনই থাকবে, কোনো চেঞ্জ নাই, কিচ্ছু নাই, অরিজিনাল ওয়াটারপ্রুফ সহ এখন পর্যন্ত খোলা হয় নাই।
আচ্ছা, তারপর এক্সএস ম্যাক্স আমরা দেখতে পাচ্ছি। হুম,
দুইশো ছাপ্পান্ন জিবি আমরা অফার দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কোন কি
হ্যাঁ এক্স এক্সের দামে xs max, এক্স এক্সের দাম xs max দুইশো ছাপ্পান্ন জিবি, রাইট।
চব্বিশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, কি কোন ভাই,
আর সিক্সটি ফোর জিবি দিলে তো আরও ধামাকা, সিক্সটি ফোর জিবি দিবে রেকর্ড ভাঙবো, সিক্সটি ফোর জিবি মাত্র বাইশ হাজার টাকা x এক্সের দামে, রাইট।
আসলে কি আজকে রেকর্ড ভাঙবেন নাকি? xs max
তো আপনি দেখতে থাকেন পুরো ভিডিওটা, আরো আরো ধামাকা আছে।
কোন কি অবশ্যই অবশ্যই, আমি খুবই এক্সাইটেড ভাই।
হ্যাঁ, আরো ধামাকা আছে।
তারপরে ইলেভেন দেখবো।
আচ্ছা, ইলেভেন আমাদের কাছে ইলেভেন কয়েকটা মডেল আছে। আমরা ইলেভেন একশো আঠাশ জিবি অফারে দিচ্ছি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মার্কেটে এখনও উনত্রিশ তিরিশ বিক্রি হচ্ছে।
কি কোন ভাই?
হ্যাঁ, তো ছাব্বিশ হাজার পাঁচশো দিচ্ছি, দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি এই এটা এটা যে নেবেন এটার জন্য একটা চমক আছে। এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, সব কিছু ওকে, জাস্ট শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ।
হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ।
হ্যাঁ, এটা আমি অফারে দিয়ে দিব আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা,
কত? মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন দুশো ছাপ্পান্ন জিবি, শুধু ডিসপ্লেটা ডিসপ্লেটা চেঞ্জ না, ডিসপ্লে চেঞ্জ।
দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি। জি, ইতিহাস গড়া, শুধু ডিসপ্লে চেঞ্জ, শুধু ডিসপ্লে চেঞ্জ।
এই দেখেন, এই যে L L A U S A M সিরিজের ফোন।
হ্যাঁ জি,
এম সিরিজের ফোন আপনার যেখান থেকে নেবেন অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে?
আইফোন এটাও eleven, white colour, unique colour, সব জায়গায় পাবেন না।
হুম,
এটার প্রাইসও eighty five percent battery health. এটার প্রাইসও দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এইটটি ফাইভ মানে বুস্টিং টুস্টিং থাকবে না, ঠিক আছে?
এটা কোনো বুস্টিং থাকবে না, বুস্টিং থাকবে না।
ওকে, তারপর
এখানে আমরা ইলেভেন প্রো, হ্যাঁ ইলেভেন প্রো আমরা ফাটাফাটি একটা অফার দিব।
প্রো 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 হ্যাঁ,
Eleven pro sixty four G B, দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে আমাদের কাছে। সিক্সটি ফোর জিবি এবং পাঁচশো বারো জিবি আছে। যারা ব্লগ করে, ভিডিও করতে চান, কন্টেন্ট ক্রিয়েটের জন্য একটা আইফোন নিতে চান, ক্যামেরা না নিয়ে, বা ক্যামেরা থেকেও আইফোন ভিডিও ভালো হয়, আমরা ইতিহাস গড়া প্রাইস দিব।
আচ্ছা, কত?
ইতিহাস গড়া প্রাইস একদম সব কিছু যেনই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। শুধু ব্যাটারিটা চেঞ্জ, কারণ নতুন ব্যাটারি লাগানো হয়েছে, এটা আরও চার পাঁচ বছর ইউজ করতে পারবেন।
হ্যাঁ, যাই হোক, বলে তো দিছেন, এটি অনেক কিছু।
জি, বলে যেটা যেটা সব বলে দিব।
আমার কথা হচ্ছে কি ভাই, বলে দিলে সবচেয়ে বেটার হয়, কারণ একটা একটা মানুষ কিন্তু ভাই অনেক দূর থেকে আসে, ঠিক আছে?
হ্যাঁ, ইলেভেন, জি
তারা যদি আইসা দেখে যে আপনি বলেন নাই যে চেঞ্জ, এটা চেঞ্জ, সবাই এসে দেখলো চেঞ্জ, সেক্ষেত্রে একটা মন কালো হয়ে যায়, ঠিক আছে?
জি জি এখন আমি এটা বলে রাখি, যদি ব্যাটারি চেঞ্জ হয় ডেফিনেটলি ভালো, বুস্টিংয়ে থেকে ভালো, বুস্টিংয়ে থেকে গেলে নতুন ব্যাটারি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন ব্যাটারি পাচ্ছে।
আইফোন ইলেভেন প্রো পাঁচশো বারো জিবি, এটা অফারে দিয়ে দিব আজকে। যেহেতু এটা অফারে ফোন, অফারে ফোন মানে তো বেশি বেশি ডাবল অফার, কিছু চেঞ্জ হবে। এটা ডিসপ্লে চেঞ্জ, এটার প্রাইস দিব আরও ধামাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো বারো জিবি।
কত? ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পাঁচশো বারো জিবি ইলেভেন প্রো।
হ্যাঁ হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবিও আছে, দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ একই দাম না, এটা আর একটু কম, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকা।
বাপরে বাপ, ওই যে এই ডিসপ্লে চেঞ্জ আর কি, মানে কন্ডিশনের উপরে কিন্তু প্রাইসটা হয়। পঁচিশ হাজার পাঁচশো, এটা দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা,
আচ্ছা, এখানে এখন আপনার আসেন শুধু অল ওকে আছে, অল ওকে ফোনও আছে আমাদের কাছে, একদম কোনো কিছু চেঞ্জ নাই, জেনুইন।
হ্যাঁ,
হ্যাঁ, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি মার্কেট, দুশো ছাপ্পান্ন জিবি মার্কেট থেকে, মার্কেট থেকে অনেক কম।
ওগুলো প্রাইস কেমন থাকবে? বত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দুই ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, ইলেভেন প্রো ম্যাক্স আপনাদেরকে আরও ধামাকা আছে, আমি একটু পরে দেখাচ্ছি।
আচ্ছা, তারপরে ইলেভেন প্রো ম্যাক্স আমরা দেখতে পাচ্ছি,
ইলেভেন প্রো ম্যাক্স এখানে অনেকগুলো কালেকশন আছে, তার মধ্যে সিক্সটি ফোর জিবি, এটা শুধুমাত্র ব্যাকশেল চেঞ্জ, এটা আমি অফার দিয়ে দিব আজকে মাত্র উনত্রিশ হাজার নয়শো টাকা।
কত? উনত্রিশ হাজার নয়শো টাকা eleven pro max.
Eleven pro max, eleven pro max সব কিছু ব্যাকশেল চেঞ্জ।
আচ্ছা, শুধু ব্যাকসেল চেঞ্জ থাকবে আর কি। আচ্ছা,
হ্যাঁ, ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি গোল্ড আছে আমাদের কাছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে।
হ্যাঁ,
এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ইলেভেন প্রো ম্যাক্স।
মার্কেটে এখনও আটত্রিশ চল্লিশ বিক্রি হচ্ছে, আমরা পাঁচ হাজার টাকা কমে দিচ্ছি।
ভাই বুঝতেছেন মানে প্রাইস কেমন, ঠিক আছে ভাই?
পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি গোল্ড কালার, পাঁচশো বারো জিবি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্সদের তো এখন একটা প্রশ্ন থাকতে পারে, পাঁচশো বারো জিবি আটত্রিশ হাজার পাঁচশো। ভাই ভিউয়ার্সদেরকে হ্যাঁ
হ্যাঁ, যারা যারা ভিডিও ব্লগ করেন তাদের অনেক স্পেস দরকার হয়, তারা কিন্তু নিতে পারবে।
এটা সেরা হবে ভাই। ভিউয়ার্সদের তো এখন একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হচ্ছে এই যে এত কমে দিচ্ছেন আপনি, তো ফোনের কোনো প্রবলেম আছে কিনা, রিফারবিশ থাকবে কিনা?
জি, প্রশ্ন বলেন। হুম না, আমাদের কোনো রিপাবলিশ বুস্টিং গ্যারান্টি থাকবে দুই মাসের, মার্কেটে এক বছর, আমরা দুই মাসে দিচ্ছি, তার মার্কেটে সবাই এক মাসে দিচ্ছে।
হুম হ্যাঁ,
তাছাড়া যদি কোনো ফোনে প্রবলেম হয় তিন দিন সাত দিনের মধ্যে এক্সচেঞ্জ করে একটা ফোন নিতে পারবেন।
অবশ্য আমার ভিউয়ার্সরা জানে যে আমি কেমন সবে ভিডিও করি, ঠিক আছে।
আর আরেকটা অফার দিব ভাই, ভিডিওর মাঝখানে অফার, যারা প্রথম দিনে ফোন কনফার্ম করবে, মানে ভিডিও ছাড়ার পরের দিন, যেদিন ভিডিও ছাড়বে তারপরের দিন সারাদিন এই অফারটা থাকবে।
আর একটা কি অফার, মানে ভিডিও ছাড়ার তারপরের দিন, হ্যাঁ
যারা কনফার্ম করবে তার জন্য অ্যাপেল টোয়েন্টি ওয়াটের charger free,
Apple twenty ওয়াটের চার্জার এবং কেবল free,
charger free free cable এবং চার্জার দুইটাই ফ্রি, একদিনের জন্য এই অফারটা থাকবে, একদিন।
মানে তারপরের দিন, মানে একদিনের জন্য এটা অফার, ঠিক আছে। মানে ভিডিও ছাড়ার পরের দিন হচ্ছে আপনারা হ্যাঁ
যারা অফার যারা অ্যাডভান্স করবে, আরেকটা বলি, আমাদের সারা বাংলাদেশে যারা ফোন নেবেন তারা হচ্ছে পাঁচশো টাকা অ্যাডভান্স করে ঘরে বসে ফোন চেক করে তারপর ফোন নিতে পারবেন।
টোয়েন্টি ওয়াটের চার্জার কিন্তু ফ্রি পাচ্ছেন প্রথম প্রথম দিন।
হ্যাঁ, হাতে চেক পেয়ে ফোন চেক করে তারপর ফোন নিতে পারবেন পাঁচশো টাকা অ্যাডভান্স করে।
আচ্ছা,
আচ্ছা, তারপর আমি আপনাদেরকে এখন কোন ফোনটা দেখাবো বলেন?
এখন টুয়েলভ টুয়েলভ থার্টিন টুয়েলভ নাই,
থার্টিন দেখাই। হ্যাঁ হ্যাঁ টুয়েলভ আছে, আইফোন টুয়েলভ।
আচ্ছা টুয়েলভ মিনি আছে ভাই,
আচ্ছা, টুয়েলভ মিনি একটা ফোন আছে যেটা একদম কিউট একটা ফোন, এটা আজকে অফার দিয়ে দিব।
কত?
এটা অফার দিব আছে তেইশ হাজার পাঁচশো টাকা, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
তেইশ হাজার পাঁচশো। টুয়েলভ মিনি পাচ্ছেন
হ্যাঁ, টুয়েলভ দিয়ে দিচ্ছি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা এখন মার্কেটে এখনও বত্রিশ তেত্রিশ চৌত্রিশ বিক্রি হয়, উনত্রিশ হাজার পাঁচশো টাকা অফার দিয়ে দিচ্ছি।
উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, তারপর টুয়েলভ প্রো
হ্যাঁ হ্যাঁ টুয়েলভ প্রো কিন্তু অনেক কালেকশন আছে। আচ্ছা, টুয়েলভ প্রো কিন্তু ভাই কী অফার দিব আপনি বলেন?
ছেড়ে দেন না আজকে, আমি তো চাই, আমি তো চাই সব ছেড়ে দেন।
দিলাম আজকে, আজকে ছেড়ে দিব, স্টক ক্লিয়ার অফার দিব।
কত দিবেন তাহলে বলেন?
আচ্ছা, যেটাই নেবেন একশো আঠাশ জিবি আটত্রিশ হাজার টাকা মাত্র, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা টুয়েলভ প্রো, মানে যেটাই নিবে।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ এখনও মার্কেটে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি আটত্রিশ হাজার টাকা, যেটাই নেবেন আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, চিন্তা করেন
হোয়াইট গোল্ড পাঁচশো বারো জিবি আছে, যারা দুশো ছাপ্পান্ন জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা পাঁচশো বারো জিবি এক পিস আছে।
না। আজকে রাসেল ভাই আমাকে আর কথা বলতে দিতেছে না, ঠিক আছে?
যারা নেবেন ভিডিও কন্টেন্ট করার জন্য, ভিডিও স্পেস অনেক স্পেস মানে বেশি স্পেস দরকার, এক পিসই আছে পাঁচশো বারো জিবি।
হ্যাঁ, পাঁচশো বারো জিবি,
হ্যাঁ, পাঁচশো, তাকে দুশো ছাপ্পান্ন জিবি দেখাই ভাই।
হ্যাঁ
দুশো ছাপ্পান্ন জিবি যারা নেবেন, দুশো ছাপ্পান্ন জিবি কালার আছে, একদম অফার প্রাইস মাত্র চল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা বেশি।
দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা ফ্ল্যাট প্রাইস।
আচ্ছা, আর পাঁচশো বারো জিবি
পাঁচশো বারো জিবি আজকে অফার দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ, পাঁচশো বারো জিবি।
বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি টুয়েলভ প্রো পাচ্ছেন ভিউয়ার।
হ্যাঁ, এই যারা ভিডিও কন্টেন্ট করেন তার জন্য কিন্তু পাঁচশো বারো জিবি দরকার।
আজকে রাসেল ভাই আমাকে কথাই বলতে দিতেছে না,
টুয়েলভ প্রো ম্যাক্স আপনার রেট দিব, টুয়েলভ প্রো ম্যাক্স ইতিহাস ব্রেক, আপনি বলেন কত দিলে, কত দিলে হবে বলেন?
আমি বললাম কত দিবেন? দাঁড়ান দাঁড়ান একটু উঠায় নেই, এইখানে খুব রিস্ক হয়ে গেছে আসলে।
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স কিন্তু অনেক অনেকগুলা কালেকশন, পঞ্চাশ পঞ্চাশ আরও কম দিব, আরও কম, আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা, একশোটা জিবি অফার, কোনো কিছু চেঞ্জ নাই, সব অরিজিনাল জেনুইন।
কত দিবেন? পঞ্চাশ। কত জিবি? একশো আঠাশ জিবি পঞ্চাশ। কত? আটচল্লিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি। কি কন ভাই?
আপনি দশটা দেখে এম থ্রি সিরিজে দশটা দেখে একটা নেবেন, হোয়াইট কালার, গোল্ড কালার, সব কালার আছে, গোল্ড কালারও আছে, হ্যাঁ পছন্দ, হোয়াইট কালার আছে যাদের পছন্দের, ব্লু কালারও আছে।
এম সিরিজের ফোন থাকবে তো? আচ্ছা, গোল্ড কালার, এই যে গোল্ড কালার আছে। আর দুইশো ছাপ্পান্ন কত দিবেন?
দুশো ছাপ্পান্ন দিব পঞ্চাশ, ফ্ল্যাট প্রাইস পঞ্চাশ, দুই হাজার টাকা বেশি মার্কেটে কিন্তু একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবির না, একশো ইম্পসিবল।
পঞ্চাশ। ভাই দুইশো ছাপ্পান্ন বাহান্ন তেপ্পান্নর নিচে তো একশো আঠাশ জিবি পাওয়া ইম্পসিবল।
আমি দিয়ে দিচ্ছি অফার, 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 শুধু অফারই থাকবে।
আচ্ছা, মূলত ভাই হচ্ছে হোলসেল করে তো, এই কারণে আসলে এই প্রাইসগুলা।
এই যে আমার কাছে আরেকটা প্রিমিয়াম ফোন আছে, যারা ভিডিওর জন্য ফোন নিতে চাচ্ছেন, ভিডিওর জন্য যে ভিডিও করবেন কোয়ালিটিফুল ভিডিও, মানে ক্যামেরা হবে ফাটাফাটি, থার্টিন প্রো ম্যাক্সের উপরে কোনো ফোন নাই, অথবা থার্টিন প্রো
কিন্তু এটা তো ভাই সবচেয়ে ভয় থাকে, র্যামনটা না ডিসপ্লে চেঞ্জ।
না, ভয় এখন আর ভয় চান্স নাই। আমার ডিসপ্লে আজীবন গ্যারান্টি থাকবে, যে কোনো তার তার টানা থাকবে না, জেনুইন থাকবে।
হ্যাঁ,
এখন এখন আর এই প্রবলেমটা হচ্ছে না, জেনুইন জেনুইন ইনশাল্লাহ।
কিন্তু আমার ভিউয়ার্সদেরকে সবসময় জেনুইন কথা বলতে হবে ভাই, ঠিক আছে?
থার্টিন প্রো ম্যাক্স জেনুইন, আজীবন লাইফ টাইম গ্যারান্টি থাকবে ডিসপ্লে। এটার আমি প্রাইস দিব আপনাকে একদম অফার প্রাইস, একশো আঠাশ জিবি দিচ্ছি মাত্র ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা থার্টিন প্রো ম্যাক্স, কোন কি একদম জেনুইন থাকবে।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি দিব, জি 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 দুশো ছাপ্পান্ন একদম জেনুইন থাকবে।
আর দুইশো ছাপ্পান্ন
দুশো ছাপ্পান্ন জিবি আরও অফার দিয়ে দিব মাত্র উনষাট হাজার টাকা।
কত? উনিশ হাজার টাকা।
জি, থার্টিন প্রো আছে আমাদের, থার্টিন প্রো থার্টিন প্রো বক্সও আছে, বক্স ছাড়া আপাতত শেষ।
থার্টিন প্রো তো নাই, বক্স আছে মনে হয়। আচ্ছা, আমরা আমরা থার্টিনটা একটু দেখবো ভাই, নেন থার্টিন কত দিবেন?
জি, আইফোন থার্টিন, থার্টিনের অফার দিব মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজারে থার্টিন।
হ্যাঁ ইনশাল্লাহ আমরা কমে।
আচ্ছা, ফোরটিন
আর থার্টিন ফোরটিনও অফার থাকবে, ফোরটিনে থাকছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার ইনশাল্লাহ।
কত? সবাই পঞ্চাশ দেয়, সাতচল্লিশ হাজার টাকা ফোরটিন।
আচ্ছা
আচ্ছা ভাই, আজকে রাসেল ভাই আমাকে কথাই বলতে দিতেছে না, ঠিক আছে ভাই।
না না, এখন আমি আপনাদেরকে
এখন বলেন যারা এক্সচেঞ্জ করবে, ধরেন আমার হাতে টুয়েলভ আছে, আমি থার্টিন প্রো ম্যাক্স নিব, সেক্ষেত্রে সবাই আসতে হবে?
হুম এক্সচেঞ্জ করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবেন, সবে আসতে হবে সেক্ষেত্রে না না চেক করে দেখা দেখা যাবে না, আপনি ক্যাশ নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে সবাই আসতে হবে, সবাই না আসলে তো আর এক্সচেঞ্জ হবে না। তাহলে চাইলে আমি ক্যাশ নিব, সেল করে ক্যাশও নিতে পারবো। আচ্ছা,
তারপর আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স আছে, ফোরটিন, আচ্ছা ফোরটিন প্রো একটা ধামাকা অফার দিব বক্স সহ।
ফোরটিন প্রো ম্যাক্স।
ফোরটিন প্রো না, একটা আগে এটা অফার দিয়ে নিব, একটা অফারে অফার দিয়ে নিব।
হুম, আচ্ছা বক্স তো পরে আসি আমরা, উইদাউট। ও আজকে অফার দিয়ে নিবেন নাকি?
হ্যাঁ, ফোরটিন প্রো, ফোরটিন প্রো বক্স সহ একশো আঠাশ G B original genuine Singapore variant, প্রাইস দিব আজকে ফাটাফাটি পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
রাসেল ভাই আজকে চেতা আছে। হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা ফোরটিন প্রো,
মার্কেটে পঁচাত্তর হাজার টাকার উপরে সেল হচ্ছে বক্স সহ, বক্স সহ।
কোন কি ভাই?
আচ্ছা, এটা হচ্ছে শুধুমাত্র ডিসপ্লে গ্লাসটা চেঞ্জ, শুধু শুধু এই গ্লাসটা চেঞ্জ, আমি বলে দিচ্ছি।
কোনটা গ্লাসটা? এই যে এটা, এই যে দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, বা হয়তো অনেকে অনেকে হয়তো বা না বুঝে বুঝবেন না, কিন্তু আমরা বলে দিব,
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, এই যে বলে তো দিয়েছেন ভাই, আমার কথা হচ্ছে এটা বলে সেল করবেন।
হ্যাঁ বলে দিব। একদম নিউ কন্ডিশন, দেখেন একবারে নিউ কন্ডিশন।
আর এইটার ক্যামেরা কিন্তু জোস।
হ্যাঁ, এটা ক্যামেরা জোস। তারপর দেখো fourteen pro max, fourteen pro ম্যাক্সে gold colour আছে, গোল্ড কালার আছে, ব্ল্যাক আছে, পার্পল আছে, সবগুলা কালার আছে।
Fourteen pro max without box, without box
Without box offer price দিব আজকে মাত্র আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা মার্কেটে এখনও পঁচাশি চুরাশি পঁচাশি বিক্রি হচ্ছে, আমরা পাঁচ সাত হাজার টাকা কমে ইনশাল্লাহ হোলসেল যেহেতু করি হোলসেলের মতো মর্যাদা রাখবো, মাত্র আটাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
সবগুলা ফোনের ব্যাটারি হেলথ,
আটাত্তর হাজার টাকা। এগুলো কিন্তু বসুন্ধরা যায়, ঠিক আছে, হোলসেলে।
হ্যাঁ সবগুলা ব্যাটারি হেলথে কিন্তু এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ পর্যন্ত থাকবে। দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্ট। হ্যাঁ, এটাও এটাও কিন্তু একদম জেনুইন ব্যাটারি হেলথ আছে এইট্টি সেভেন এইট্টি নাইন।
এটা এটা কত দিবেন বলেন?
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি, এটা ইউএসএ ভেরিয়েন্ট।
ইউএসএ প্রোডাক্ট
এটা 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 দিচ্ছে অফারে দিচ্ছি মাত্র বিরাশি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন GB USA variant.
বিরাশি হাজার টাকা USA variant. ওকে, তারপর
হ্যাঁ, এটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। হ্যাঁ, তারপরে আমি আপনাদেরকে ফোরটিন, এখন আমি বক্সের ফোন দেখাবো ইনশাল্লাহ।
হুম তারপর আমরা বক্সতে আসি। আচ্ছা, শুরুতে আমরা কোনটা দেখবো বলেন?
টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো আজকে অফারে দিব বক্স মাত্র চল্লিশ হাজার টাকা, বক্স একদম ফ্রেশ কন্ডিশন, চল্লিশ হাজার টাকা।
বক্স সহ চল্লিশ হাজার টাকা টুয়েলভ প্রো।
আর দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বক্স বক্স একদম সিরিয়াল ম্যাচিং বক্স, কোনো কপি বক্স হবে না, কপি বক্সের কারবার থাকবে না ইনশাল্লাহ।
কোন কি বক্স সহ? আচ্ছা
Twelve pro max, twelve pro max মানে একদম ফ্ল্যাট প্রাইস দিব।
আচ্ছা, twelve pro max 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 ও কালেকশন আছে তো ভাই।
হ্যাঁ, টুয়েলভ প্রো ম্যাক্স সব ফ্ল্যাট প্রাইস দেবো, ফ্ল্যাট প্রাইস পঞ্চাশ, বক্স সহ পঞ্চাশ, যেটা বক্স ছাড়াও পঞ্চাশ বান্ন বিক্রি হয়।
কত? বক্স সহ পঞ্চাশ, যেটাই নিবে twelve pro max box সহ পঞ্চাশ ভিউয়ার্স,
twelve pro max box সহ পঞ্চাশ, ইনশাল্লাহ আজকে হোলসেল প্রাইসে দিব সব, কাস্টমার কাছে হোলসেল হোলসেলের প্রাইস দিব।
একদম একদম যেটাই নেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে থার্টিন, থার্টিন এই যে থার্টিন
তারপর আমি আজকে দেখাবো থার্টিন, থার্টিন আছে, থার্টিন আমাদের কাছে কালেকশন আছে, বা আপনাকে পেয়ে যাবেন একদম অফার প্রাইসে।
কত বক্স কত দিবেন বলেন?
বক্স সহ আজকে, বক্স সহ আজকে দিব যান একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা বক্স সহ থার্টিন।
জি, বক্স সহ থার্টিন, জি হ্যাঁ।
কি কন ভাই, সব জেনুইন থাকবে তো না?
তারপরে সব জেনুইন, একদম জেনুইন, কোনো কিছু চেঞ্জ নাই, ওয়াটারপ্রুফ সহ হোলসেল করে।
ওই যে বললাম যে ভাই কিন্তু হোলসেল করে, হোলসেলের কারণে কিন্তু আসলে প্রাইসটা দিতে পারছে।
হ্যাঁ, আমাদের তারপরে দেখো thirteen pro, থার্টিন প্রো আজকে অফারে দিয়ে দিব মাত্র যান বান্ন হাজার পাঁচশো, হোয়াইট কালার, তাও আবার U S A variant, yeah U S A variant.
thirteen pro, হ্যাঁ বান্ন হাজার পাঁচশো thirteen pro box viewers.
হ্যাঁ, তারপর আসতে হবে থার্টিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি অফার দিয়ে দিব বক্স বাষট্টি হাজার টাকা মাত্র।
আচ্ছা, আর এক্সচেঞ্জ করতে হলে কিন্তু সবাই আসতে হবে। হুম, কত? বাষট্টি হাজার টাকা বক্স,
হ্যাঁ, আর বক্স যান, বক্স মাত্র তিন হাজার টাকা বেশি, বেশি বাড়াবো না, বক্স সহ তিন হাজার টাকা বেশি। থার্টিন প্রো ম্যাক্স দিয়ে দিব দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি হাজার টাকা, বক্স সহ পঁয়ষট্টি হাজার টাকা, একদম অরিজিনাল জেনুইন বক্স।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
আর যেগুলো বক্স ভাই, এগুলো কিন্তু একদম নিউ কন্ডিশন, দেখেন একদম নিউ কন্ডিশন।
হ্যাঁ, এই যে ফোরটিন আছে, একটা দুটো তিনটা।
আচ্ছা, ফোরটিন আছে তিনটা, ফোরটিন আমি আপনাদের কাছে অফার প্রাইস দিয়ে দিব, ফোরটিন দিয়ে দিব আপনার বক্স সহ বেশি না, বান্ন হাজার টাকা যান, বান্ন হাজার টাকা, আরও এক আরও কম না, পঞ্চাশ ভাই, পঞ্চাশ না, পঞ্চাশের নিচে হবে না, তাও আবার বক্স একদম নিউ কন্ডিশন ভাই, বক্স মালগুলো কিন্তু দেখলে কলজা ঠান্ডা হয়ে যাবে
হুম, কোনটা কত দিবেন বলেন? বক্স বক্স সহ বান্ন হাজার টাকা ফোরটিন পাচ্ছেন ভিউয়ার্স। একান্ন হাজার টাকা, পঞ্চাশ, আর পাঁচশো কমান জানো ভাই, পঞ্চাশ হাজার টাকায় ফোরটিন পাচ্ছেন আপনারা বক্স যেটাই নিবে।
বক্স যেটা। এই যে আপনি দেখছেন আরেকটা ফোন ফাটাফাটি দুশো ছাপ্পান্ন জিবি ইউনিক কালার দুই জিবি জান, এটা দিয়ে দিব বান্ন হাজার পাঁচশো, বান্ন হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি দামে, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি দামে দুইশো ছাপ্পান্ন জিবি, আর কি আর কত দিব বলেন?
আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি এটা, বান্ন, পাঁচশো কমান আবার বান্ন ভাই, পাঁচশো কমায় দেন, পাঁচশো কমান। আচ্ছা, পাঁচশো কমায় দেন, বান্ন করে দেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা যান বান্ন করে দিলাম, বান্ন।
যেহেতু প্রথম ভিডিও আজকে।
আচ্ছা, এইবার আমি একটা চমক দেখাবো, ফোরটিন প্রো ম্যাক্সের চমক।
আচ্ছা, তারপর কি চমক ভাই, ভিউয়ার্সরা কিন্তু আজকে কমেন্টস করবে, ঠিক আছে?
তার আগে ফোরটিন প্রো চমক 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 তো একবার দেখাইছি ইনশাল্লাহ।
ভিউয়ার্সরা কমেন্ট করবে আজকে।
ফোরটিন প্রো দিব পঁয়ষট্টি হাজার টাকা, বক্স দশ হাজার টাকা কমে, শুধুমাত্র গ্লাসটা চেঞ্জ এই কারণে।
হুম,
আর এই ফোনটার কোনো কিছু চেঞ্জ নাই, fourteen pro max box original, কোনো কিছু চেঞ্জ নাই ভাই, একদম অরিজিনাল, ব্যাটারি হেলথ সাতাশি, ওয়াটার চুবাই নেবেন, পানিতে চুবাই নেবেন, কখনোই খোলা হয় নাই, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
এটা কত দিবেন? হ্যাঁ,
এটার প্রাইস দিচ্ছি মাত্র আটষট্টি হাজার পাঁচশো টাকা।
কি কন, আটষট্টি হাজার পাঁচশো টাকা fourteen pro max।
হ্যাঁ, fourteen pro max, fourteen pro max, হ্যাঁ হ্যাঁ বাস্তব, একদম জেনুইন, কোনো চেঞ্জ করা নাই।
কি কন ভাই, একবার জেনুইন ফোন, চিমটি দেন তো আবার।
এই যে দেখেন, চেঞ্জ দিলাম, আসলে
আসলেই তো পঁয়ষট্টি হাজার টাকায় কিভাবে সম্ভব?
আটষট্টি হাজার পাঁচশো টাকা। এটা আসলে কাস্টমারকে একটা আমাদের পরিচিতির জন্য হোলসেল দিচ্ছি। আর এটার আরেকটা মেন কারণ হচ্ছে শুধুমাত্র এটা ডিসপ্লেতে হালকা স্ক্র্যাচ আছে, ডিসপ্লেতে যে স্ক্রিন পয়েন্টটা লাগানো, এই যে হালকা, হ্যাঁ
এই যে জি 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 কিন্তু প্রোটেক্টর না গেলে আহামরি এত বোঝা যায় না, যে কম তো সেই ক্ষেত্রে কম হতে পারছে মোটামুটি।
বোঝা যায় না, ইউজ করতে পারবেন। বিশ হাজার টাকা কম দিচ্ছি, বিশ হাজার টাকা কম, আর কি আর কত কম দিব বলেন।
আচ্ছা,
আচ্ছা যাই, এবার আসি রেগুলার ফোন অফারে দিব। iPhone fourteen pro max box সহ দিয়ে দিচ্ছি মাত্র বিরাশি হাজার টাকা, বক্স সহ।
fourteen pro max বিরাশি বক্স সহ।
হ্যাঁ আচ্ছা আর এক হাজার কম দিব জান, একাশি হাজার, একাশি একাশি।
ব্যাটারি হেলথ কেমন থাকবে? আরো এক হাজার কম, একাশি। ব্যাটারি হেলথ কেমন থাকবে তাহলে?
এটা ব্যাটারি হেলথ থাকবে এইট্টি ফাইভ থেকে নাইনটি ফাইভ পর্যন্ত, টোয়েন্টি সিক্স আপডেট দেওয়া।
টোয়েন্টি সিক্স আপডেট দেওয়া কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ তারপরে আসি আমার কাছে ফিফটিন সিরিজগুলো শেষ হয়ে গেছে, আসবে খুব রিসেন্ট।
আচ্ছা, তারপর হ্যাঁ ফিফটিন শেষ। আচ্ছা, ফিফটিন প্রো ম্যাক্স আছে,
আমি হ্যাঁ এটা কিন্তু হ্যাঁ ফোরটিন কিন্তু ফোরটিন প্রো ম্যাক্স কিন্তু হোয়াইট কালারও আছে, হোয়াইট কালার আছে, হোয়াইট কালার আছে।
এই যে হোয়াইট কালার, হ্যাঁ কালেকশন আছে কিন্তু,
হ্যাঁ আচ্ছা আরেকটা আছে ফোরটিন। আচ্ছা এই ফোনটা যে নিতে পারেন, যারা ব্র্যান্ড নিউ ফোন চাচ্ছেন, একটা ফোনই আসছে আমাদের কাছে ফোরটিন একশো আঠাশ জিবি হোয়াইট কালার ই সিল করা, এখনও ইনটি অ্যাক্টিভ করা হয়নি, ওয়ারেন্টি এক বছর পাবেন পুরো ফুলফিল।
হ্যাঁ একদমই ইনটেক আর কি।
আপনি ফোনটা মানে এমনও ভাববেন না যে এটা আমরা সিল করছি, কারণ সিল করলে তো অ্যাপেলের ওয়েবসাইটে তো দেখাবে।
হ্যাঁ,
তো একদম নিউ আনে আনে ইনঅ্যাক্টিভ এই ফোনটা পেয়ে যাচ্ছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা ইনঅ্যাক্টিভ ফোন।
মার্কেটে এখন এক লাখ টাকা চলতেছে, এক লাখ দশ, এক লাখ পাঁচ।
আচ্ছা, ইনঅ্যাক্টিভ যারা চাচ্ছেন আর কি, কেউ যদি চান আপনার হাতের ফোন দিয়ে আপনার ইনঅ্যাক্টিভ ফোন নিতে পারবেন।
আচ্ছা আমি পঁচানব্বই ইনঅ্যাক্টিভ চাচ্ছেন, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ ফোরটিন প্রো ম্যাক্স তো দেখাইছি, হ্যাঁ এটাও বিরাশি হাজার টাকা দিচ্ছি।
ফোরটিন প্রো ম্যাক্স এটাও বিরাশি, এবার প্রাইস দিলেন নাকি?
হ্যাঁ না একাশি, সরি ভুল করেছি।
আচ্ছা, তারপর একাশি, ভুল বলার কারণে আরো এক হাজার কম তাহলে, ঠিক আছে, আশি কিন্তু এটা ছেড়ে দেন আজকে ভাই।
তারপর সিক্সটিন প্রো চলে যাব। হ্যাঁ সিক্সটিন, আচ্ছা আশি, আচ্ছা ছেড়ে দিলাম।
আচ্ছা সিক্সটিন, আমরা ফিফটিন প্রো ম্যাক্স দেবো আগে। এটা কি সিক্সটিন প্রো ম্যাক্স নাকি?
আমাদের sixteen pro max, fifteen pro আছে, ফিফটিন সিরিজগুলো শেষ, সিক্সটিন প্রো ম্যাক্স।
আচ্ছা sixteen pro max এইটা কি? আচ্ছা ফোরটিন প্রো ম্যাক্স তো এখানেও আছে ভাই, কালেকশন আছে তো, সেম প্রাইস বিরাশি, এই আশি আশি।
হ্যাঁ হ্যাঁ ফোরটিন প্রো ম্যাক্স, জি জি কালেকশন আছে, সেম প্রাইস সেম। আচ্ছা এটা আসলে কালার উপর ডিপেন্ড করে, পার্পলটা আমরা আশিতে দিয়ে দিব, গোল্ড আর এরটা একাশি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাই হোক সবাই আসেন, যেহেতু রাসেল ভাই হচ্ছে হোলসেল করে, সমস্যা না, একটা না একটা আপনি নিয়ে যাবেন, পছন্দ হবে।
আইফোন ইনশাল্লাহ নিতে পারবেন। Sixteen sixteen pro sixteen pro একদম অরিজিনাল বক্স সহ।
sixteen pro, হ্যাঁ দাঁড়ান একটু ফোনটা দেখায় নেই ভিউয়ার্সদেরকে,
দেখেন এই ফোনটাকে দেখান একদম নিউ, কেবলটা ইউজ করা হয় নাই, কেবলটা খোলাই হয় নাই।
একদম কেবল সহ না? আচ্ছা
ব্যাটারি হেলথ নাইনটি ওয়ান থাকবে। এটার জেডপি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, ফাটাফাটি ফোন।
জেডপিএ সিঙ্গাপুর কত?
এটা দিচ্ছি এক লাখ এক, ব্যাটারি হেলথ থাকবে একানব্বই।
ব্যাটারি কত? একানব্বই।
হ্যাঁ এটা দিচ্ছি মাত্র এক লাখ দুই হাজার টাকা।
কত দিবেন? এক লাখ দুই হাজার টাকা সিক্সটিন প্রো।
মার্কেটে মার্কেটে এখন এক লাখ দশ চলতেছে, যাচাই করে নেবেন, যাচাই করে।
কোন কি রে ভাই?
আর কালারটা কিন্তু খুবই সুন্দর, জোস। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স ভাই,
আচ্ছা আমি তো ভাই অবাক হয়ে যেতেছি,
সিক্সটিন প্রো ম্যাক্স দিব আরও ফাটাফাটি অফারে।
এত প্রাইস। আসলে ভিউয়ার্সদের একটা সন্দেহ কিন্তু থাকে, তাই না?
না এটা হোলসেল করি, এটাও কিন্তু ব্যাটারি হেলথ বিরানব্বই ইনশাল্লাহ।
যেহেতু আপনি হোলসেল করেন, তাহলে আপনার এখান থেকে কিনে নিয়ে তো আরো বেশি দামে বিক্রি করা যাবে।
এটা কিন্তু
ভাই ধরেন আমি যদি আপনার কাছ থেকে বিজনেস নিয়ে বিজনেস করতে চাই, পারবো?
পারবে ইনশাল্লাহ, প্রতিদিন ফোন ঢুকে আমাদের ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবে পারবে
মানে কেউ যদি চায় আমার ভিউয়ার্সরা পারবে? ধরেন গাজীপুর টাজিপুর চট্টগ্রাম পারবে?
পারবে পারবে।
আপনি তো বসুন্ধরা পুরো দিচ্ছেন, যমুনাও দিচ্ছেন, সেক্ষেত্রে ওনারা নিয়ে এলো।
দিচ্ছি। ঢাকার বাইরেও আমার সিলেটও ফোন যায়, আপনার চট্টগ্রামও ফোন যায়, আপনি ইনশাল্লাহ ফোন নিতে পারবেন আমাদের হোলসেলে।
হ্যাঁ আচ্ছা সিক্সটিন প্রো ম্যাক্স এটা কত?
সিক্সটিন প্রো ম্যাক্স দিচ্ছি এক লাখ বাইশ হাজার টাকা, এটা ফাটাফাটি একটা কালার, বাইশ হাজার টাকা sixteen pro max Box সহ দুইশো ছাপ্পান্ন জিবি।
এক লাখ বাইশ হাজার টাকা sixteen pro max. কত GB? দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ আরেকটা ফোন ব্যাটারি হেলথ থাকবে ইনশাল্লাহ এটা ব্যাটারি থাকবে নাইনটি থ্রি।
ব্যাটারি হেলথ কেমন থাকবে? Ninety three. আচ্ছা, না নাইনটি থ্রি এক লাখ বাইশ, আর একটু কমবে না?
এখানে একটা ফোন আছে, আচ্ছা এক লাখ বিশ ফ্ল্যাট প্রাইস।
এক লাখ বিশ। আচ্ছা, দেখছেন কেমনি কমায় নেওয়া লাগে।
এইটা আরেকটা ফোন দুইশো ছাপ্পান্ন জিবি, দুই হাজার ছাব্বিশের এপ্রিল মে পর্যন্ত ই আছে, ওয়ারেন্টি আছে, আপনি দেখে নেবেন।
তারপর ছাব্বিশের মে পর্যন্ত ওয়ারেন্টি আছে। কত?
এটার প্রাইসও দিচ্ছি ফাটাফাটি।
বক্সটা নেন হাতে, বক্সটা নেন হাতে।
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা, এটা তো ওই যে ভিউয়ার্সদের এই যে হাত থেকে রাখা, ম্যাক্সিমাম ফোনই হাত থেকে রাখা। এই যে দেখেন কেবলটা যে ইউজ করছে।
হ্যাঁ, তো এই ফোনটা কিন্তু সিঙ্গাপুর ভেরিয়েন্ট, আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা অফার প্রাইস দিচ্ছি এক লাখ সাতাশ হাজার টাকা।
হুম, এক লাখ সাতাইশ হাজার টাকায় hundred percent battery health, দুইশো সাতচল্লিশ বার চার্জিং টাইম, এপ্রিল ছাব্বিশ পর্যন্ত এখন ওয়ারেন্টি আছে।
হ্যাঁ একশো percent ওয়ারেন্টিটা দেখেন না ভাই, ওয়ারেন্টিটা দেখেন, এপ্রিল ছাব্বিশ পর্যন্ত ওয়ারেন্টি আছে।
কত? এক লাখ সাতাইশ।
এক লাখ সাতাশ না আর এক লাখ ছাব্বিশ যান, ছাব্বিশ ছাব্বিশ আর আর আচ্ছা পঁচিশ ফ্ল্যাট, পঁচিশ পঁচিশ।
ছাড়বেন কততে? ছাড়েন ভাই, ছাড়েন, আরে ছাড়েন ভাই, আরেকটু, আরেকটু, পঁচিশ। ওকে পঁচিশ। এরকম দামাদামি করে নেবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা বক্সে আমাদের ইলেভেন প্রো ম্যাক্স, সরি দেখাতে ভুলে গেছি, ইলেভেন প্রো ম্যাক্স দুইটাই একই আছে, দুইটাই একদম বক্স সহ নিউ কন্ডিশন।
হ্যাঁ, দুইটাই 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 নেন। দুইটা কত দিবেন বলেন? ছাড়েন আজকে কত দিব বলেন? চল্লিশ দিব।
না আরও কম দিব যান, আরও কম দিব, আটত্রিশ, আটত্রিশ ফ্ল্যাট, আটত্রিশ আটত্রিশ না আর আচ্ছা বক্স সহ সাঁত্রিশ হাজার পাঁচশো, সাঁত্রিশ পাঁচ, আর কমানো যাবে না, আর কমানো যাবে না, হ্যাঁ না আর কমানো যাবে না।
আরো কম দিবেন আপনি? কোন কি? হ্যাঁ, আটত্রিশ। আরেকটু কমান, আরেকটু, আরেকটু। আমি তো ভুলে বলে ফেলাইছি। সাঁত্রিশ পাঁচ। আর কমানো যাবে না? আচ্ছা ওকে, তো এই ছিল মোটামুটি আজকের এই কালেকশন। আর প্রাইসগুলো অবশ্যই আজকে ভাই ভিউয়ার্সরা কমেন্ট করবে, যেহেতু আমার চ্যানেল ইতিহাসের সেরা প্রাইস।
কালেকশন, হ্যাঁ জি ইনশাল্লাহ। আমি চাই প্রথম দিনে যেন যদি বিশটা ফোন বিক্রি হয় ইনশাল্লাহ, তাদের জন্য বিশটা অ্যাপেল টোয়েন্টি ওয়াট চার্জার এক অ্যাডাপ্টার ফ্রি।
হ্যাঁ, অরিজিনালটা না, অরিজিনাল অ্যাডাপ্টার কিন্তু আপনারা ফ্রি পাচ্ছেন প্রতিটা ফোনের সাথে ভাই, আর কি লাগে?
জি অ্যাপেলের টোয়েন্টি ওয়াট, তাও টোয়েন্টি ওয়াট, হ্যাঁ
হ্যাঁ, তো এক্সচেঞ্জ করতে হলে সবাই আসতে হবে, আর চাইলে আপনার পুরোনো ফোন দিয়ে আপনার সেল করে ক্যাশ টাকাও নিতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আর কুরিয়ার তো নিশ্চিন্তে নিতে পারবে। সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
জি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, ঘরে বসে ফোন পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টি দেবো আমরা সাত দিন পুরো রিপ্লেসমেন্ট চেক করার জন্য দেবো।
সার্ভিস ওয়ারেন্টি কেমন হচ্ছে? দশ দিন করা যান আমার ভিউয়ার্সদের জন্য, দশ দিন।
আচ্ছা দশ দিন পুরো রিপ্লেসমেন্ট চেঞ্জ, কোনো চেক চেক করে কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট একদম কোনো কথা হবে না, আমার ভিউয়ার্সদের সার্ভিস নিয়ে কোনো কথা হবে না, ঠিক আছে?
আর এমনিতে লাইফ টাইম সার্ভিস পাবে আমাদের ফ্রি লাইফ টাইম।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। রাসেল ভাই আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে।
জি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আবার আসবো।